শয়ন একাদশী ব্রত কবে পালন করবেন? 30শে জুন নাকি 29শে জুন? ভারতের দিল্লি, মুম্বাই, পুনে, আমেরিকা, কানাডা সহ বিশ্বের বহু স্থানে এই একাদশী ব্রত 29শে জুন পালিত হবে। আবার বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন স্থানে এই একাদশী ব্রত 30 তারিখ পালিত হবে। হরে কৃষ্ণ। সুপ্রিয় ভক্তবৃন্দ, রথযাত্রার পরপরই শ্রী শয়ন একাদশী ব্রত। তো এই শয়ন একাদশী ব্রতটি অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ একটি ব্রত। তো আমরা আজকের এই ভিডিওতে জানব এই শয়ন একাদশী ব্রত আপনি কবে পালন করবেন, শয়ন একাদশী ব্রতের মাহাত্ম্য, সারা বিশ্বে শয়ন একাদশী ব্রতের পালনের সময়। তো কৃপা করে আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে জেনে নিই বিশ্বের কোন কোন স্থানে এই ব্রত কোন দিন পালন করবেন। তো
যে সকল স্থানে 29শে জুন এই ব্রত পালনীয়: ভারতের দিল্লি, বৃন্দাবন, উত্তরপ্রদেশ, মুম্বাই, পুনে, মহারাষ্ট্র, চেন্নাই সহ তামিলনাড়ু, ভুবনেশ্বর সহ উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, ছত্তিশগড়, বেঙ্গালুরু সহ কর্ণাটক, হায়দ্রাবাদ সহ তেলেঙ্গানা, গুজরাট, কেরালা, পাঞ্জাব, গোয়া, রাজস্থান, হরিয়ানা, মধ্যপ্রদেশ, হিমাচল প্রদেশ, বিশাখাপত্তনম সহ অন্ধ্রপ্রদেশ, উত্তরাখণ্ড, জম্মু কাশ্মীর, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ। এই সকল স্থানে 29শে জুন এই শয়ন একাদশী ব্রত পালনীয়। তো নেপাল, শ্রীলঙ্কা, পাকিস্তান, অস্ট্রিয়া, দুবাই সহ আরব আমিরাত, Saudi Arab, Bahrain, Kuwait, Qatar, Oman, London, France, Spain, Italy, Germany সহ ইউরোপের সকল দেশে 29শে জুন এই শয়ন একাদশী ব্রত পালনীয়। America, Canada, Mexico, Peru, Brazil, Argentina, Chile সহ উত্তর আমেরিকা মহাদেশ ও দক্ষিণ আমেরিকা মহাদেশের সকল দেশ, সাউথ আফ্রিকা, নাইজেরিয়া, লেবানন সহ আফ্রিকার সকল দেশে 29শে জুন ব্রত পালনীয়। বাকি সকল স্থানে 30শে জুন এই শয়ন একাদশী ব্রত পালন করা হবে।
আশা করি বুঝতে পেরেছেন যে আপনি আপনার স্থানে এই শয়ন একাদশী ব্রত কবে পালন করবেন। একাদশী ব্রত মূলত পালন করা হয় যে দিন ওই একাদশী ব্রতটি ব্রহ্ম মুহূর্ত সময়কে স্পর্শ করে সেই দিন তিথি অনুসারে। অর্থাৎ দেখা গেল সারাদিন একাদশী রয়েছে, কিন্তু সকালবেলা অর্থাৎ সূর্য উদয়ের সময় যে মুহূর্তটি ব্রাহ্ম মুহূর্ত সময়, ওই সময়ে দশমী স্পর্শা ছিল, ওই একাদশী তিথি আমাদের পালন করা অনুচিত। শাস্ত্রে দশমী বিদ্যা একাদশী পালন করতে সরাসরি নিষেধ করা হয়েছে। তো এই জন্য আমরা ব্রাহ্ম মুহূর্ত সময় স্পর্শকৃত এই একাদশী ব্রত পালন করব। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, চলুন এখন জানি আপনারা এই শয়ন একাদশী ব্রতটি কিভাবে পালন করবেন। তো যদিও এর আগে আমরা অনেকবারই একাদশী ব্রত কিভাবে পালন করবেন এটি নিয়ে আলোচনা করেছি, তবু আবারও আমরা সংক্ষেপে আলোচনা করি।
তো একাদশী ব্রত পালনের আগের দিন আপনাকে প্রথমে সংযম করতে হবে। সংযম করার জন্য আপনারা আগের দিন নিরামিষ আহার করবেন এবং নিরামিষটি ভগবানকে নিবেদন করে প্রসাদ হিসেবে গ্রহণ করতে চেষ্টা করবেন। তো আগের দিন আপনারা হচ্ছে ভগবানের শ্রীচরণে একটি পুষ্প নিবেদন করে সংকল্প করে নেবেন। অনেকেই বিভিন্ন কারণে ভগবানের নিত্য পূজা দিতে পারে না, তো তারা হয়তো সংকল্পটি করতে পারে না। তবুও আপনি সর্বোচ্চ চেষ্টা করবেন ভগবানের চরণে একটি পুষ্প দিয়ে সংকল্প করে নিতে। তো একাদশী আগের দিন আপনি হচ্ছে রাত 12টার পূর্বেই রাতের আহার সম্পন্ন করে নেবেন। এক্ষেত্রে অনেকে প্রশ্ন রাখতে পারে যে হচ্ছে আমাদের তিথিগুলি তো সূর্য উদয়ের পর থেকে শুরু হয়, তাহলে কেন আমরা আমাদের দিন শুরু হয় সূর্য উদয়ের পর থেকে, কেন আমরা হচ্ছে রাত 12টার পূর্বে আহার সম্পন্ন করে নিব? এর কারণ হচ্ছে আমরা যদি রাত 12টার পর আহার করি তো সেটি শাস্ত্রে তামসিক আহার বলে গণ্য হবে, এটি বলা হয়েছে। এই জন্য যেহেতু আমরা একাদশী তিথি থাকবো, আমাদের উচিত সাত্ত্বিকভাবে আহারটিও করা। এই জন্য রাত 12টার পূর্বে আমরা রাতের আহার সম্পন্ন করব এবং রাতে ঘুমোতে যাওয়ার পূর্বে অবশ্যই দন্ত মার্জন করে ঘুমোতে যাব, কেননা আমাদের দাঁতের ফাঁকে লেগে থাকা কোনো খাদ্যকণা যেন একাদশীর দিন কোনো প্রভাব বিস্তার করতে না পারে। আরেকটি বিষয় খেয়াল রাখবো আমরা হচ্ছে একাদশীর আগের দিন দশমীর দিন যেহেতু সংযম করব, তো ওই দিন আমরা হচ্ছে কোনো প্রকার চা, বিড়ি, সিগারেট ইত্যাদি পান করব না, অবৈধ সঙ্গ করব না, তারপর জুয়া, তাস খেলা ইত্যাদি কাজে নিজেদেরকে যুক্ত করব না। এভাবে দশমী তিথি অতিবাহিত হলো। তো একাদশীর দিন আমরা সূর্য উদয়ের পূর্বে স্নান সম্পন্ন করে নেব। স্নান সম্পন্ন করে আমাদের অঙ্গে তিলক ধারণ করে গৃহে আমরা যদি নিত্য সেবা পূজা দিই সেটি দিব। তারপর আমরা ওই দিন নির্জলা উপবাস করব। তো যারা নির্জলা উপবাস করতে সক্ষম নন, অনেকেই আছেন যারা হচ্ছে একাদশীতে নির্জলা করতে সক্ষম নন, তারা হচ্ছে শুধুমাত্র ফল গ্রহণ করে, সবজি গ্রহণ করে বা জল গ্রহণ করে, অর্থাৎ সফলা কিংবা সজলা একাদশী ব্রত করে এই উপবাস করতে পারেন। তো একাদশীতে আপনারা যদি সজলা বা সফলা উপবাস করেন সেক্ষেত্রে আপনারা পঞ্চশস্য বর্জন করবেন। তো পঞ্চশস্য কি? পঞ্চশস্য হচ্ছে চাল, ডাল, ভুট্টা, গম, সরিষা। এই সকল পঞ্চশস্য থেকে প্রস্তুতকৃত কোনো খাদ্যদ্রব্য আপনার একাদশীতে গ্রহণ করবেন না। এই সকল খাদ্যদ্রব্যের মাঝে বিভিন্ন রকমের পাপ লুকায়িত থাকে। আপনি যদি এগুলি গ্রহণ করেন তাহলে আপনাকে বিভিন্ন পাপ গ্রহণ করতে হবে। তো আহারের বিষয়টি গেল। তো একাদশী তিথি হচ্ছে সবচেয়ে সফল হয় যদি আপনারা ওই দিন ভগবানের প্রীতিবিধানমূলক কর্ম বেশি বেশি করে করেন, যেমন হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করা, কীর্তন করা, শ্রীমদ্ ভগবদ গীতা থেকে শ্লোক অধ্যয়ন করা ইত্যাদি কর্ম।
আপনারা যারা 4 মালা বা 8 মালা জপ করেন তারা একাদশীর দিন 16 মালা জপ করবেন, আর যারা 16 মালা জপ করেন প্রতিনিয়ত তারা হচ্ছে একাদশীর দিন 25 মালা জপ করবেন। এইভাবে একাদশী তিথিটি আপনারা অতিবাহিত করার পর দ্বাদশীর দিনও ব্রহ্ম মুহূর্তের মধ্যে অর্থাৎ সূর্যোদয়ের পূর্বে স্নান সম্পূর্ণ করে একাদশীর দিন আপনারা যে পঞ্চশস্য বর্জন করেছেন ওই পঞ্চশস্য দিয়ে ভোগ প্রস্তুত করে ভগবানকে নিবেদন করবেন। নিবেদন করে সেই প্রসাদ মহাপ্রসাদ হিসেবে পরিবারের সবাই মিলে আস্বাদন করবেন এবং এই প্রসাদ আস্বাদন করবেন দ্বাদশীর নির্দিষ্ট সময়ের মধ্যে, অর্থাৎ দ্বাদশীর জন্য পালনের একটা নির্দিষ্ট সময় থাকে, তো ওই সময়ের মধ্যে আপনারা পালন করে নেবেন। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, চলুন আমরা এখন এই একাদশীর মাহাত্ম্য নিয়ে আলোচনা করি। তো মাহাত্ম্যের পরপরই আমরা একাদশীর পালনের সময় সম্পর্কে জানিয়ে দেব।
শয়ন একাদশী ব্রত মাহাত্ম্য। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি এবং এর মহিমাই বা কি, আমাকে কৃপা করে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, ব্রহ্মা এই একাদশী সম্পর্কে দেবর্ষি নারদকে যা বলেছিলেন আমি সেই আশ্চর্যজনক কথা আপনাকে বলছি। শ্রী ব্রহ্মা বললেন, হে নারদ, এই সংসারে একাদশীর মতো পবিত্র আর কোনো ব্রত নেই। সকল পাপ বিনাশের জন্য এই বিষ্ণু ব্রত পালন করা একান্ত আবশ্যক। যেই ব্যক্তি এই প্রকার পবিত্র পাপনাশক ও সকল অভীষ্ট প্রদাতা একাদশী ব্রত না করে তাকে নরকগামী হতে হয়। আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী শয়ন নামে বিখ্যাত। শ্রী ভগবান ঋষিকেশের জন্য এই ব্রত পালন করতে হয়। এই ব্রতের সম্বন্ধে এক পরম মঙ্গলময় পৌরাণিক কাহিনী আছে, আমি এখন তা বলছি। বহু বছর পূর্বে সূর্যবংশে মান্ধাতা নামে এক রাজর্ষি ছিলেন। তিনি ছিলেন সত্যপ্রতিজ্ঞ এবং প্রতাপশালী চক্রবর্তী রাজা। প্রজাদেরকে নিজের সন্তানের মতো প্রতিপালন করতেন। সেই রাজ্যে কোনো রকম দুঃখ, রোগ ব্যাধি, দুর্ভিক্ষ, আতঙ্ক, খাদ্যাভাব অথবা কোনো অন্যায় আচরণ ছিল না। এইভাবে বহুদিন অতিবাহিত হলো, কিন্তু এক সময় হঠাৎ দৈব দুর্বিপাকে ক্রমাগত 3 বছর সে রাজ্যে কোনো বৃষ্টি হয়নি। দুর্ভিক্ষের ফলে সেখানে দেবতাদের উদ্দেশ্যে দান মন্ত্রে স্বাহা, স্বধা ইত্যাদি শব্দও বন্ধ হয়ে গেল। এমনকি বেদ পাঠও ক্রমশ বন্ধ হলো। তখন প্রজারা রাজার কাছে এসে বলতে লাগলো, মহারাজ, দয়া করে আমাদের কথা শুনুন। শাস্ত্রে জলকে নার বলা হয়, আর সেই জলে ভগবানের অয়ন অর্থাৎ নিবাস। তাই ভগবানের এক নাম নারায়ণ। মেঘরূপে ভগবান বিষ্ণু সর্বত্র বাড়ি বর্ষণ করেন। সেই বৃষ্টি থেকে অন্ন এবং অন্ন খেয়ে প্রজাগণ জীবন ধারণ করেন। এখন সেই অন্নের অভাবে প্রজারা ক্ষয়প্রাপ্ত হচ্ছে।
অতএব হে মহারাজ, আপনি এমন কোনো উপায় অবলম্বন করুন যাতে আপনার রাজ্যের শান্তি এবং কল্যাণ সাধন হয়। রাজা মান্ধাতা বললেন, তোমরা ঠিকই বলেছ, অন্ন থেকে প্রজার উদ্ভব, অন্ন থেকে প্রজার পালন। তাই অন্যের প্রভাবে প্রজারা বিনষ্ট হয়, আবার রাজার দোষেও রাজ্য নষ্ট হয়। আমি নিজের বুদ্ধিতে আমার নিজের কোনো দোষ খুঁজে পাচ্ছি না, তবুও প্রজাদের মঙ্গলের কথা, তবুও প্রজাদের কল্যাণের জন্য আমি আপ্রাণ চেষ্টা করব। তারপর রাজা ব্রহ্মাকে প্রণাম করে সৈন্যসহ বনে গমন করলেন। সেখানে প্রধান প্রধান ঋষিদের আশ্রমে ভ্রমণ করলেন। এভাবে একদিন তিনি ব্রহ্মার পুত্র মহাতেজস্বী অঙ্গিরা ঋষি সাক্ষাৎ লাভ করলেন। তাকে দর্শন মাত্রই রাজা মহানন্দে ঋষি চরণ বন্দনা করলেন। মুনিবর তাকে আশীর্বাদ ও কুশল প্রশ্ন জিজ্ঞাসা করলেন। রাজা তখন তার বনে আগমনের কারণ সবিস্তারে ঋষির কাছে জানালেন। ঋষি অঙ্গিরা কিছু সময় ধ্যানস্থ থাকার পর বলতে লাগলেন, হে রাজন, এটি সত্যযুগ। এই যুগে সকল লোক বেদ পরায়ণ এবং ব্রাহ্মণ ছাড়া অন্য কোনো তপস্যা কেউ করে না। এই নিয়ম থাকা সত্ত্বেও এক শূদ্র এই রাজ্যে তপস্যা করছে। তার এই অকার্যের জন্যই রাজ্যের এই দুর্দশা। তাই তাকে হত্যা করলে সকল দোষ দূর হবে। রাজা বললেন, হে মুনিবর, তপস্যাকারী নিরপরাধ ব্যক্তিকে আমি কিভাবে বধ করব? আমার পক্ষে সহজসাধ্য অন্য কোনো উপায় থাকলে আপনি তা দয়া করে আমাকে বলুন। তদুত্তরে মহর্ষি অঙ্গিরা বললেন, আপনি আষাঢ় মাসের শুক্লপক্ষে শয়নী নামে প্রসিদ্ধা একাদশী ব্রত পালন করুন। এই ব্রতের প্রভাবে নিশ্চয় রাজ্যে বৃষ্টি হবে। এই একাদশী সর্বসিদ্ধিদাত্রী ও সর্ব উপদ্রব নাশকারিণী। হে রাজন, প্রজা ও পরিবারবর্গ সহ আপনি এই ব্রত পালন করুন। মুনিবরের কথা শুনে রাজা নিজের প্রাসাদে ফিরে এলেন। আষাঢ় মাস উপস্থিত হলে রাজ্যের সকল প্রজা রাজার সাথে এই একাদশী ব্রতের অনুষ্ঠান করলেন। ব্রত প্রভাবে প্রচুর বৃষ্টিপাত হলো। কিছুকালের মধ্যেই অন্নভাব দূর হলো। ভগবান ঋষিকেশের কৃপায় প্রজাগণ সুখী হলো। এ কারণে সুখ ও মুক্তি প্রদানকারী এই উত্তম ব্রত পালন করা সকলেরই কর্তব্য। ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ তথা নারদ ব্রহ্মা সংবাদে রূপে এই একাদশীর মাহাত্ম্য বর্ণিত হয়েছে। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, আমরা একাদশীর মাহাত্ম্য পাঠ করলাম। তো এখন আমরা একাদশীর পালনের সময় জানবো। তো আপনার স্থানে পালনের সময় সংগ্রহ করে নিন। বাংলাদেশে পালন করতে হবে সকাল 5টা 20 থেকে 9টা 39 মিনিট, পশ্চিমবঙ্গ ভারত সকাল 4টা 56 থেকে 9টা 25 মিনিট, দিল্লি সকাল 8টা 22 থেকে 10টা 5 মিনিট, মুম্বাই সহ মহারাষ্ট্র 8টা 22 থেকে 10টা 29, পুনে মহারাষ্ট্র 8টা 22 থেকে 10টা 25, নাগপুর মহারাষ্ট্র 8টা 22 থেকে 10টা 3, চেন্নাই সহ তামিলনাড়ু 8টা 22 থেকে 10টা 3, ভুবনেশ্বর সহ উড়িষ্যায় পালন করতে হবে 8টা 22 থেকে 9টা 36, বিহারে পালন করতে হবে সকাল 8টা 22 থেকে 9টা 35, ঝাড়খণ্ড 8টা 22 থেকে 9টা 36, ছত্তিশগড় সকাল 8টা 22 থেকে 9টা 51, শিলং সহ মেঘালয় 4টা 34 থেকে সকাল 9টা, গুয়াহাটি সহ আসাম সকাল 4টা 34 থেকে 9টা 9 মিনিট, মণিপুর সকাল 4টা 28 থেকে 9টা 1 মিনিট, মিজোরাম সকাল 4টা 35 থেকে সকাল 9টা 6 মিনিট এবং সিকিমে পালন করতে হবে সকাল 4টা 40 থেকে 9টা 21 মিনিট, বৃন্দাবন সকাল 8টা 22 থেকে 10টা 4 মিনিট, ব্যাঙ্গালোর সহ কর্ণাটক সকাল 8টা 22 থেকে 10টা 14 মিনিট, হায়দ্রাবাদ সহ তেলেঙ্গানা সকাল 8টা 22 থেকে 10টা 8 মিনিট, আগরতলা সহ ত্রিপুরা 4টা 41 মিনিট থেকে 9টা 12 মিনিট, গুজরাট 8টা 22 থেকে 10টা 34 মিনিট, কেরালা 8টা 22 থেকে সকাল 10টা 20 মিনিট, পাঞ্জাব সকাল 8টা 22 থেকে 10টা 10 মিনিট এবং ভারতের রাজস্থানে পালন করতে হবে সকাল 8টা 22 থেকে সকাল 10টা 18 মিনিটের মধ্যে। মধ্যপ্রদেশ সকাল 8টা 22 থেকে 10টা 3 মিনিট, উত্তরপ্রদেশ সকাল 8টা 22 থেকে 9টা 51 মিনিট, হরিয়ানা সকাল 8টা 22 থেকে 10টা 9 মিনিট, নাগাল্যান্ড সকাল 4টা 22 থেকে সকাল 8টা 57, বিশাখাপত্তনম সহ অন্ধ্রপ্রদেশ সকাল 8টা 22 থেকে 9টা 48, গোয়া সকাল 8টা 22 থেকে 10টা 26, অরুণাচল প্রদেশ সকাল 4টা 17 থেকে 8টা 55 মিনিট, হিমাচল প্রদেশ সকাল 8টা 22 থেকে সকাল 10টা 3 মিনিটের মধ্যে, উত্তরাখণ্ড সকাল 8টা 22 থেকে 9টা 55 মিনিট, জম্মু কাশ্মীর সকাল 8টা 22 থেকে 10টা 8 মিনিট, নেপাল সকাল 8টা 37 মিনিট থেকে সকাল 9টা 52 মিনিট, ভুটান সকাল 5টা 6 থেকে 9টা 43 মিনিট, শ্রীলঙ্কা সকাল 8টা 22 থেকে 10টা 4 মিনিট, মায়ানমার সকাল 5টা 26 থেকে 9টা 55 মিনিট, মালয়েশিয়া সকাল 7টা 4 মিনিট থেকে সকাল 11টা 12 মিনিট এবং সিঙ্গাপুর সকাল 7টা 2 থেকে সকাল 11টা 6 মিনিটের মধ্যে, পাকিস্তান সকাল 7টা 52 থেকে 10টা 5 মিনিট, ইন্দোনেশিয়া সকাল 5টা 25 থেকে 9টা 27 মিনিট, থাইল্যান্ড সকাল 5টা 48 মিনিট থেকে সকাল 10টা 9 মিনিট, ভিয়েতনাম সকাল 5টা 22 থেকে সকাল 9টা 41 মিনিট, ফিলিপাইন সকাল 5টা 30 থেকে সকাল 9টা 50 মিনিট, জাপান সকাল 4টা 33 থেকে সকাল 4টা 48 মিনিট, দক্ষিণ কোরিয়া সকাল 5টা 15 থেকে 10টা 7 এবং বেইজিং সহ চীন সকাল 4টা 49 থেকে 9টা 48 মিনিট, হংকং সকাল 5টা 42 থেকে 10টা 12 মিনিট, অস্ট্রেলিয়া সকাল 7টা 21 থেকে 10টা 52 মিনিট, নিউজিল্যান্ড সকাল 7টা 45 থেকে 7টা 48 মিনিট, অস্ট্রিয়া সকাল 5টা 7 মিনিট থেকে 10টা 26 মিনিট, দুবাই সহ আবুধাবি সকাল 6টা 52 থেকে 10টা 5 মিনিট, সৌদি আরব সকাল 5টা 52 থেকে সকাল 9টা 47 মিনিট, বাহরাইন সকাল 5টা 52 থেকে সকাল 9টা 23 মিনিট এবং কুয়েতে পালন করতে হবে সকাল 5টা 52 থেকে সকাল 9টা 33 মিনিটের মধ্যে।
কাতার সকাল 5টা 52 থেকে 9টা 21 মিনিট, ওমান সকাল 6টা 52 থেকে 10টা 5 মিনিট, লন্ডন সকাল 4টা 44 থেকে সকাল 10টা 18 মিনিট, ফ্রান্স 6টা 2 থেকে 11টা 17 মিনিট, স্পেন সকাল 6টা 47 থেকে 11টা 48 মিনিট, ইটালি সকাল 5টা 37 থেকে 10টা 41 মিনিট, জার্মানি সকাল 5টা 6 থেকে 10টা 36 মিনিট, ইউক্রেন সকাল 5টা 52 থেকে সকাল 10টা 18 মিনিটের মধ্যে, নেদারল্যান্ড সকাল 5টা 21 থেকে সকাল 10টা 55 মিনিট, সুইজারল্যান্ড সকাল 5টা 36 থেকে সকাল 10টা 52 মিনিট, সুইডেন সকাল 4টা 52 থেকে 9টা 40 মিনিট, ডেনমার্ক সকাল 4টা 52 থেকে 10টা 29 মিনিট, সাইপ্রাস সকাল 5টা 52 থেকে 10টা 24 মিনিট, হাঙ্গেরি সকাল 4টা 52 থেকে 10টা 6 মিনিট, ক্রোয়েশিয়া সকাল 5টা 15 থেকে সকাল 10টা 26 মিনিট এবং রাশিয়া সকাল 2টা 21 থেকে সকাল 2টা 48 মিনিট, নিউ ইয়র্ক সকাল 5টা 28 থেকে সকাল 10টা 29 মিনিট, ক্যালিফোর্নিয়া সকাল 5টা 41 থেকে 10টা 34 মিনিট, সান ফ্রান্সিসকো সকাল 5টা 50 থেকে 10টা 45 মিনিট, ওয়াশিংটন সকাল 5টা 8 থেকে 10টা 27 মিনিট, ফ্লোরিডা সকাল 6টা 33 মিনিট থেকে 11টা 11 মিনিট, ডালাস টেক্সাস 6টা 22 থেকে 11টা 8 মিনিট, মেক্সিকো সকাল 7টা 6 থেকে 11টা 38, পেরু সকাল 6টা 15 থেকে সকাল 10টা 7 মিনিটের মধ্যে, কঙ্গো সকাল 6টা 39 থেকে 10টা 37 মিনিট, ব্রুনেই 6টা 13 থেকে 10টা 21 মিনিট, ব্রাজিল সকাল 5টা 52 থেকে 9টা 38 মিনিট, আর্জেন্টিনা সকাল 8টা 32 থেকে 11টা 42 মিনিট, চিলি সকাল 7টা 56 থেকে 11টা 12 মিনিট, কলম্বিয়া সকাল 5টা 49 থেকে 9টা 57 মিনিট, সাউথ আফ্রিকা সকাল 7টা 26 থেকে 10টা 49 মিনিট, নাইজেরিয়া সকাল 6টা 9 মিনিট থেকে সকাল 10টা 22 মিনিটের মধ্যে, ইথিওপিয়া সকাল 6টা 2 থেকে 10টা 15 মিনিট, নিউ জার্সি যুক্তরাষ্ট্র সকাল 5টা 31 থেকে 10টা 31 মিনিট, কানেকটিকাট 5টা 21 থেকে সকাল 10টা 24 মিনিট, ওয়াশিংটন ডিসি সকাল 5টা 45 থেকে 10টা 43 মিনিট, শিকাগো সকাল 5টা 18 থেকে 10টা 22 মিনিট, জর্জিয়া সকাল 6টা 28 থেকে 11টা 12 মিনিট, মিশিগান 6টা 1 থেকে 11টা 11 মিনিট, মন্ট্রিয়াল কানাডা 5টা 8 থেকে সকাল 10টা 21 মিনিটের মধ্যে, টরেন্টো সকাল 5টা 39 থেকে 10টা 47 মিনিট, অন্টারিও 5টা 29 থেকে 10টা 59 মিনিট, ম্যানিটোবা 5টা 8 থেকে 10টা 48 মিনিট, আলবার্টা সকাল 5টা 18 থেকে সকাল 10টা 59 মিনিট, ব্রিটিশ কলম্বিয়া সকাল 5টা 3 থেকে 10টা 44 মিনিট, সাসকাচুয়ান সকাল 4টা 43 থেকে 10টা 20 মিনিট, পর্তুগাল সকাল 6টা 9 থেকে 11টা 7 মিনিট, পোল্যান্ড সকাল 4টা 52 থেকে সকাল 10টার মধ্যে, আয়ারল্যান্ড সকাল 5টা 7 থেকে 10টা 45 মিনিট, রোমানিয়া সকাল 5টা 52 থেকে সকাল 10টা 44 মিনিটের মধ্যে, মালদ্বীপ 7টা 52 থেকে 10টা 5 মিনিটের মধ্যে, গ্রিস 6টা 5 থেকে সকাল 11টার মধ্যে, তাইওয়ান সকাল 5টা 7 থেকে 9টা 40 মিনিটের মধ্যে, মরিশাস 6টা 52 থেকে 10টা 24। এইখানে আপনার স্থানের পালনের সময় না থাকলে আপনি যে স্থানে থাকেন সেই স্থানের নাম কমেন্ট করুন, আমরা আপনাকে পালনের সময় জানিয়ে দেব। হরে কৃষ্ণ।